ইসরায়েল ইরানের মধ্যকার সংঘাত যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুজনেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দিয়েছেন তবে খামেনির উপর যদি সরাসরি হামলা চালানো হয় তা পুরু মধ্যপ্রাচ্যকে এক বিপজ্জনক সংকটে ঠেলে দিতে পারে আয়াতুল্লাহ আলী খামেনি হলেন মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি গত প্রায় দশক চার ধরে তিনি ইরানকে শাসন করে আসছেন এ সময় তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ইরানের বিতর্কিত পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়েছেন অভ্যন্তরীণ বিরোধ ও আন্দোলন দমন করেছেন সর্বোচ্চ নেতা হিসেবে খামিনি ইরানের সরকার বিচার বিভাগ সামরিক বাহিনী ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং হুডস ফোর্সের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন এই কুডস ফোর্সই হামাস হিজবুল্লাহ এবং হুথি বিদ্রোহীদের মতো প্রক্সি গোষ্ঠীগুলোর পৃষ্ঠপোষকতা করে থাকে খামিনি জন্মগ্রহণ করেন উনিশশো সালে ইরানের পবিত্র নগরী মাসাদে তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ হোমিনীর শিষ্য যিনি উনিশশো উনআশি সালের ইরান বিপ্লবের মাধ্যমে দেশটির প্রো ওয়েস্ট রাজতন্ত্রকে উচ্ছেদ করেন ও ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন সালে খামিনি একটি হামলা যাতে তার ডান হাত বিকল হয়ে যায়। মৃত্যুর পর উনিশশো সালে তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সর্বোচ্চ নেতা হওয়ার পর থেকে খামিনি ইরানের সীমান্ত ছাড়িয়ে আঞ্চলিক প্রভাব বিস্তারে মনোযোগ দেন অফ নামে পরিচিত একাধিক মিত্রগোষ্ঠী গড়ে তোলেন যা লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত এই দীর্ঘ সময় ইরান সরাসরি যুদ্ধে না জড়ালেও সবকিছু বদলে যায় যখন সাতই অক্টোবর দু হাজার তেইশে হামাস ইসরায়েলে হামলা চালায় এরপর গাজা ইসরায়েলের যুদ্ধ হিজবুল্লার উপর আক্রমণ এবং ইরানের পারমাণবিক কেন্দ্র ও শীর্ষ সামরিক নেতাদের উপর ইসরায়েলের বিমান হামলা ইরানের অজেয় ভাবমূর্তি ভেঙে দেয় ডোনাল্ড ট্রাম্প খামিনিকে সহজ লক্ষ্যবস্তু বলে অভিহিত করেছেন এই মন্তব্য কেবল কূটনৈতিক উত্তেজনা নয় বরং একটি সম্ভাব্য সামরিক পদক্ষেপের সংকেত বহন করে একজন সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক নেতার বিরুদ্ধে সরাসরি আঘাত যে কতটা অস্থিরতা সৃষ্টি করতে পারে তা কল্পনা করাও কঠিন এই মুহূর্তে আয়াতুল্লাহ আলী খামিনি রয়েছেন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির রাজনীতির কেন্দ্রে হবে রিফ্রেশিং মুডে চেয়ারা চলো উড়াই খুশি